বন্ধুরা, কটা ডায়লগ করছি আজকে, দেখতে থাকো। নিত্য নতুন সাউন্ডের ডায়লগ। এটা দূর থেকে আমাকে দেখাবে একটু।
আরে বাচ্চা, একটা কথা বলছি শোন। নতুন মাল নিয়ে নতুন ময়দানে এসেছি, তোদের মতো কিছু নেড়কুত্তা মাইকবালাকে গোহারান হারাতে। আরে আমি সেই জামালপুর পূর্ব বর্ধমানের মেগাস্টার সাউন্ড। তাই বলছি, ভুল করো না, আমার সামনে পড়িস না, নাহলে তোদের এমন অবস্থা করবো সালা পায়ে হেঁটে বাড়ি যেতে পারবি না। Megastar sound, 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 megastar sound. Sadipur, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. মারাতে পারলি না তো, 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 মারাতে পারলি না তো। আরে আমি সেই মিন্টু মালিক বলছি রে। আরে শোন, হালকা বয়সে সেট করেছি, হালকা মোটেই নিস না, নাহলে এমন কষবো তোদেরকে সালা হেঁটু গড়া দিয়ে বাড়ি যাবি। আরে আমি সেই মেগাস্টার সাউন্ডের মালিক মিন্টু বলছি রে। হালকা বয়সে সেট করেছি, হালকা নিচ্ছিস তাই না? আরে সালা ক্ষমতা থাকলে না এই মিন্টু মালিকের সামনে এসে বাজা, সালা তোকেও দেখে নেব, সালা তোর বাপকেও দেখে নেব।
बेटे हम तुम्हारी नजर में बच्चे हैं, लेकिन बच्चे हम तुम्हारी नजर में।
बाप है, जब बाप बजाता है तो सबकी फाड़ डालता है।
Megastar sound, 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 Sadipur, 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 Jamalpur, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman. আরে বাচ্চা, বাচ্চা, আর একটু সামনে আয়, সামনে আয়, তোদের স্যাটারে লাথি মারবো, লাথি মারবো, জায়গায় কাত হয়ে পড়বি, হয়ে পড়বি। মেগাস্টার সাউন্ডের সঙ্গে পাঙ্গা, পাঙ্গা, সালা নাঙ্গা করে বাড়ি পাঠাবো, বাড়ি পাঠাবো। আরে আমি সেই মেগাস্টার সাউন্ডের মালিক বলছি রে, মিন্টু। আরে দুদিনের বাচ্চা মাইক বলা হয়ে এই মেগা।